বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো, কাটছে ভালো দিন, বাবা মানে জড়িয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যাচ্ছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, তোমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবার বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। আ আ আ বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজ সকাল সাজে, আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে রাখবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে আমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে আমি তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। ওকে বন্ধুরা, সবাইকে গুড নাইট জানিয়ে আমি বিদায় নিচ্ছি আজকের মতো। লাইভ চলমান থাকবে, সবাই একটু জয়েন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।